নাড়ুয়া গ্রামে আজকের এই টেইলার ট্রেনিং সেন্টারে পরিচালক ছোট ভাই Shariful Islam, আপনাদের এই দীর্ঘ 3 মাস যেখানে যে ট্রেনিং করা হলো, এখানে আসলে উদ্দেশ্য যারা আপনারা এই ট্রেনিং করলেন, এটা একটা আত্মস্বনির্ভর একটা আপনাদের জন্য ভবিষ্যতের জন্য, এটা যাতে যার যার অবস্থান থেকে এগুলো করতে পারেন এবং স্বনির্ভর হয়ে নিজেরা কিছু সমাজে করতে পারেন, এটা নিজেদের ক্ষেত্রেও অথবা প্রতিবেশীদের জন্য কিছু করতে পারেন, এরকম একটা পদক্ষেপ, এটা অত্যন্ত প্রশংসনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ, যা প্রত্যেকটি মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে। কারণ আমরা সাধারণত মেয়েদেরকে সবসময়ের জন্য মনে করি যে ইসলামের দৃষ্টিতে এটা পর্দা করে ঘরের মধ্যে থাকা, এটাই ইসলাম। আসলে ইসলাম এত এরকম না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও মা খাদিজা ব্যবসা করতেন, এটা আপনারা অনেকেই জানেন, এটা ইসলাম সম্পর্কে যারা ইসলামের ইতিহাস জানেন। পর্দার মধ্যে থেকে আপনারাও ব্যবসা বাণিজ্য করতে পারেন, ইসলাম এ অধিকার আপনাদের দিয়েছে। ইসলাম এটা বলে নাই যে একবারে বোরকা পরে ঘরের মধ্যে বসে বাইরে যাওয়া যাবে না, এরকম পর্দার যে বিধান, সেই বিধান আপনি মেনে যে কোনো কাজ করতে পারেন, আপনি ব্যবসা করতে পারবেন, নিজেরা প্রতিষ্ঠিত হতে পারবেন, এই সুযোগ আছে ইসলাম আপনাদের দিয়েছে। এখান থেকে দীর্ঘ 3 মাস ট্রেনিং নিয়ে যারা স্বনির্ভর হলেন, আপনারা প্রতিবেশী যারা আরো রয়েছে, যারা আসলে এই বিষয়ে উৎসাহী না বা জানে না, আপনারা এখান থেকে আজকে যারা সার্টিফিকেটের মাধ্যমে এখান থেকে বিদায় নিতেছেন, আপনারা তাদেরকে উৎসাহিত করবেন যেন ওনারাও এই কাজের সাথে সম্পৃক্ত হয়। কারণ এই কাজগুলো আপনারা বাড়িতে বসেই পর্দা মেনটেন করে বাড়িতে বসেই এই কাজগুলো আপনারা সুন্দরভাবে করতে পারবেন। এতে আপনাদের সাংসারিক এবং ভবিষ্যৎ সংসারের উপকার উপার্জনের একটা পথ আমি মনে করি। আর এই বিষয়টা আপনার সামাজিক এবং মানবিক উন্নয়ন ক্ষেত্রে ছোট ভাই শরীফুলের যে পদক্ষেপগুলো, এগুলো অত্যন্ত প্রশংসনীয়। আমরা বিশেষ করে বয়স অনুযায়ী ভাই যে পদক্ষেপগুলো নিছে, এটা আমরা এলাকার পক্ষ থেকে, এলাকায় যারা আমরা বসবাস করি, মোটামুটি নেতৃত্ব দেই, মানুষের সাথে মিশি সামাজিকভাবে, তো আমাদের পক্ষ থেকে ছোট ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি ভাইয়ের কাছে। আর আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আপনারা যারা এখানে ট্রেনিং করলেন বা আগামী দিনে করবেন, আজকে যারা নতুন আসছেন, এখানে ট্রেনিং এর পাশাপাশি আপনারা আপনাদের প্রতিবেশী যারা রয়েছে তাদেরকে একটু উৎসাহিত করবেন, উদ্বুদ্ধ করবেন যেন তারাও এরকম এই কাজগুলোর সাথে সম্পৃক্ত হয়। এই আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।